চোপড়া বিধানসভার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের চোত্রাগছ ও মোলানি এলাকায় ভোটার তালিকায় ভুয়ো নাম ঢোকার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রবীণ নরেন্দ্রনাথ সিংহ সহ বহু বাসিন্দা দাবি করেছেন, তাদের পরিবারের জায়গায় অচেনা ব্যক্তিদের নাম তালিকায় উঠেছে। জিতেন সিংহ অভিযোগ করেন, তার বাবার নাম ব্যবহার করে আনন্দ সিংহ ভোটার হয়েছেন। শ্যামল সিংহ জানান, বছর 20 আগে দুজন বেআইনিভাবে তার বাবার নাম দেখিয়ে তালিকায় ঢুকেছিলেন। অভিযুক্তদের কেউ কেউ পূর্বতন রাজনৈতিক প্রভাবের কথা স্বীকার করেছেন। স্থানীয়দের দাবি, বিভিন্ন বুথে এমন অসংখ্য ভুয়ো নাম রয়েছে। ফলে বাংলাদেশি ভোটার বিতর্কের আবহে এলাকায় রাজনৈতিক তরজা আরও ঘনীভূত হয়েছে।
কি হয়েছে? আপনার বাবা একটা বিডিও অফিসে অভিযোগ করেছে, কি বলবেন?
বলছে বাবার মানে নামে আরও দুইজন ছেলে ভোটার আইডি নিয়ে ভোটের তালিকায় নাম উঠাইছে।
কোথাকার ছেলে?
ওরা তো বাংলাদেশে ছিল, মোটামুটি 20 বছর আগে আসছে।
হুম। হুম।
আমার বাবা তো তখন পড়াশোনা নাই, জানে না, আমরাও সেরকম অত ইয়ে ছিলাম না।
হুম। হুম।
ওইভাবে কিছু লোক আসে নিয়ে ভোটার আইডি নিয়ে ওদের ভোট তুলে দিয়েছে।
আচ্ছা, অনেক দিন আগে?
বাবা নেই, হ্যাঁ, অনেক দিন আগে।
তো তাদের নাম কি?
তাদের নাম একটা খোকা সিং আর একটা হ্যাঁ স্লিপ সিং।
হুম। আচ্ছা, এদের বাড়ি কি এই এলাকাতেই?
হ্যাঁ, এই এলাকাতেই।
আচ্ছা, তো তারা কি কাজ টাজ করে আর কি?
তারা ওই কৃষি কাজ করে, চা বাগানে কাজ করে।
আচ্ছা, তো এই বিষয়টা আপনারা জানতেন না, তাই তো?
না, জানি না।
পরে কি বিএলও আসার পরে জানলেন?
হ্যাঁ, বিএলও আসার পরে জানলাম।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
এখন চাইছি ওদের নাম কাটতে হবে, আমার বাবার থেকে নাম কাটতে হবে।
আপনারা এমনি কয় ভাই? মানে আপনার বাবার কয় ছেলে?
আমরা নিজে দুই ভাই।
তো ওখানে ভোটার কার্ডে কয়জন দেখাচ্ছে?
ওখানে চারজন।
চারজন দেখাচ্ছে। তো বিডিও অফিসে কমপ্লেন জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে।
আপনারা তো চিন্তায় আছেন এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, স্বাভাবিক তো এটা চিন্তায় আছি।
কি নাম আপনার?
শ্যামল সিংহ।
আপনার নাম?
আনন্দ সিংহ।
আনন্দদা, বললেন যে একটা অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে, কাকে বাবা বানিয়ে রেখেছিলেন গোবিন্দ সিংহকে?
হ্যাঁ, ছোটোবেলায় ওদের বাড়ি থেকে মানুষ হয়েছি।
হুম।
এখন ওদের বাড়িতে মনে করে যে ইয়ে হয়েছি, ওর দিদির ছেলে। তো আমি, আমার বাবা তো নেই তখন আগে আর কি আমি ওর ভোটে ফটো দিয়ে আমি ভোটে ফটো ওর উঠেছি।
আপনি কি বাংলাদেশ থেকে এসেছিলেন না?
হ্যাঁ, বাংলাদেশ থেকেই আসছি আর কি।
কবে কবে?
মোটামুটি আজকে প্রায় মোটামুটি ধরো না 2000 আগেই আসছি, কিন্তু মানে ভোট একটু দেরি উঠছে।
আচ্ছা, তো এখানে এসে ওনাকে বাবা বানিয়েছিলেন?
হ্যাঁ।
ওনা জানতো ব্যাপারটা?
হ্যাঁ, জানতো।
হুম?
জানতো।
জানতো না?
জানতো।
তো এখন তো ওরা বলবে, বলছে বিডিও অফিসে অভিযোগ করবে।
হ্যাঁ।
হ্যাঁ,
এখন করলে কি করবেন, এখন আমাদের তো ইয়ে নাই, করলে আমাদেরকে করতে হবে, নিজে নিজে নিয়ে করতে হবে।
আচ্ছা, তো এই যে এখন তো অভিযোগ যদি করে আপনার নাম তো কেটে যাবে, কি করবেন?
তখন দেখি কি করা যায়, যদি আবার যদি নতুন করে নাম ওঠা যায়, এইটুকুই আর কি।
আচ্ছা।
কিন্তু এটা তো অপরাধ যেটা আপনি করেছেন।
হ্যাঁ, এখন যদি আমাদের অপরাধ হয়ে থাকে তো তখন কোনো করা তো নাই আমাদের।
মানে ওরাও জানতো ব্যাপারটা?
হ্যাঁ, ব্যাপারটা জানতো। ওদের কাছে আমার মানে যে ডকুমেন্টসগুলো দিয়েছিল তখন ওরা জানতো। আমি তো আর চুরি করে ডকুমেন্টস নিয়ে নাই যে ওদের বাড়িতে আমি চুরি করে ডকুমেন্টস দিয়ে তারপরে ভোটে ভোটে পাঠাইছি।
কিন্তু এখন তাহলে এরকম। হুম
তো ওরা যদি নিজে দিছে, ওর তখন তো নেতা ছিল, কমরেড ছিল, ওরা নিজে দিছে।
হুম। সিপিএম এর আমলে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সিপিএমের আমলে হয়েছে।
আচ্ছা, তো এখন কি করবেন?
এখন আমাদের কি মনে করে যে নতুন করে উঠাইতে হবে।
এমনি কি কাজ করেন আপনি?
এই বাগানে কাজ করে, বাগানে কাজ করে।
আচ্ছা আচ্ছা, কি নাম বললেন?
আনন্দ সিংহ।
দাদা, আপনার নাম?
আমার নাম মাগু সিংহ।
হ্যাঁ, ওই গোবিন্দ সিংহ কে হয়?
মাগু সিংহ আমার নাম। ও গোবিন্দ সিংহ আমার দাদা।
আচ্ছা, বলছি যে আপনার দাদাকে বাবা বানিয়ে এখানে কেউ আছে?
আছে একজন, ওই আনন্দ সিংহ।
কে? তো এটা কেন বাবা বানালো?
এখন আমি কি করে বলবো?
তো এই ব্যাপারটা কি জানতেন?
আমি আগে জানতাম আর কি, যে ও দিছে, পরে জানছিলাম আর কি।
হুম। পরে কিভাবে জানলেন?
ওটা তো আমার ভাগিন জামাইয়া লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য।
তো এই যে যে কাজটা করছে, এটা কি মনে হচ্ছে, এটা ভালো কাজ?
এটা তো ভালো না, সে তো ভালো না।
হুম। এটা কি আপনারাই কি বাবা বানাতে দিয়েছিলেন ওনাকে, না উনি
না না, ওরা চাইছিল, ওই যে ওরা, হ্যাঁ, ডকুমেন্টস দিছে,
কি চাইছিল? ডকুমেন্টস? তো কি জন্য ডকুমেন্টস চাইছে সেটা জানতেন না?
ওই তো ভোট ওঠার জন্য।
ও জানতেন? ও জানতেন? আচ্ছা, ও জানতেন, জেনে শুনে এই ভুলটা করলেন।
জানি না কেন এখন, তখন তো জানি না এটা যে এরকম হবে।
হুম
এরকম তো অনেকে হয়েছে।
হুম।
হ্যাঁ,
এই গ্রামে কি আরও আছে এরকম?
হ্যাঁ, আছে, অনেক আছে।
এই কারণে আছে, পাবেন খুঁজলে।
খালি আমার বাবা না, আরও অনেক আছে।
ওই যে ওই দিকে গেলেন তো মনে হয় ওই
সব গ্রামে
হুম।
সাইডে।
হ্যাঁ, বলছি যে তো এখন কি চাইছেন? এখন কি
এখন আমি দাদার মুখে শুনছি ওটা তো কাটিয়ে দিতে বলছে।
তাহলে আপনারা জানতেন যখন, তাহলে এখন কেন কাটাতে বলছেন?
ওই যে এখন আমি কি করে বলবো বলেন, এখন দাদার ব্যাপার,
হ্যাঁ। আচ্ছা, আপনার দাদাও জানতো ব্যাপারটা?
সে না জানলে ও দিত কি?
আচ্ছা আচ্ছা। তো কি এখন কেন তাহলে কাটাতে চাচ্ছেন?
এখন কেন কাটাতে যাচ্ছে এখন দাদা বলবে কি ব্যাপার।
আচ্ছা, তো তো এই যে ঘটনাটা ঘটলো, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
কোনটা?
এই যে আপনার বাবা, আপনার দাদাকে বাবা বানিয়ে আরেকজন।
এই সেটা তো খারাপ।
আপনার দাদার এমনি কয় ছেলে মেয়ে?
আমার দাদার দুই ছেলে এক মেয়ে।
হুম। এখন তো ভোটার তালিকায় তিনটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি ভোটার তালিকায়? কি
তিনটা ছেলে।
ভোটার তালিকায়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওই নামটা কাটতে চাচ্ছেন, তাই তো?
হুম, ও আমি শুনছিলাম দাদার কাছে আর কি, যে ও ইয়ে যে মাস্টার আসছিল ওর কাছে গেছিল বলে।
আচ্ছা আচ্ছা। আরে, এই বানালো কি করে এটা? মানে কারা?
এখন আমি কি করে বলবো বলেন তো, এগুলো তো নেতারই কাজ।
হ্যাঁ, এটাই তো। হ্যাঁ, কতদিন আগে করেছিল এটা?
যা করার তো নেতাই করে।
কতদিন আগে?
অনেক দিন হয়ে গেল এটা, এটা অনেক দিন হয়ে গেল।
হুম। কি নাম আপনার?
আমার নাম মাগুর সিংহ।
আপনার নাম দাদা?
নরেন্দ্রনাথ সিংহ।
কি সমস্যা? আপনি নাকি কোনো একটা সমস্যায় পড়েছেন?
সমস্যা ওইটাই যেটা মানে আমার যে ছেলে দুইটা হয়ে গেছে তিনটা।
হুম। কি করে হলো?
এই তো আধার কার্ড নিয়েছে।
কে নিয়েছে?
এই আমার একটা ভাই ছিল, এই কাকাতো ভাই ছিল, ও দিয়েছে আধার কার্ড।
কেমন ভাই? হ্যাঁ, আপনার আধার কার্ড নিয়েছিল? কি বলে নিল?
বলে ওদের একটা ইয়ে কিবা আইছিল, মানে ফেসিলিটি আইছে, তো ওটা, হ্যাঁ ফেসিলিটি, তো ওটা দিলে হয় দু একটা পাইছে, তুমি পাবা
ফ্যাসিলিটি? আচ্ছা, টাকা পাবা এরকম বলে নিয়েছে।
নিয়েছে। আমি ঠিক আছে, নিজের ভাই তো, দিয়ে দিছি।
হ্যাঁ, আপনার কাকা তো ভাই।
কাকাতো ভাই বল 3-4 বছর তো হবেই।
এ কতদিন আগের কথা? তারপরে কি হলো?
তখন ও শালা ওই আধার কার্ডটা দিয়ে ওর ডকুমেন্ট বানিয়ে নিয়েছে আমার এরিয়ায়, আমার ডকুমেন্ট
কার ডকুমেন্টস বানালো? না মানে কার কার ই বানালো?
ওদের ও দেবীচরণ না কি নাম, দেবীচরণ নামটা, সিংহ সিংহ।
ওদের কাদের নাম কি? দেবীচরণ কি সিংহ? আর তার বাবার এসে আপনি আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
আচ্ছা, তো বললাম যে এখন কি চাইছেন?
আমি কাটিয়ে দিব।
কাটিয়ে দেবেন না? ওদেরকে বলছেন?
হ্যাঁ কাটিয়ে দেবো।
কি বলছে ওরা?
বলছি তো তোমার ডকুমেন্টস তোমায় চালাও, কিন্তু মোর ডকুমেন্টস this না।
হুম,
কেন দিস না? ভবিষ্যৎ খারাপ হবে।
জমি জমার ব্যাপার আছে আবার।
জমি জমা সে আর জমি যাওয়াও না যদি তাও খারাপ আছে।
হুম,
সেটা ভাইগুলা আমার ছেলেগুলা বলবে, তা কী করে হলো এটা?
আচ্ছা, আপনার দুই ছেলে।
দুই ছেলে,
আচ্ছা, তো আপনার ভাইয়ের কি নাম যে ছলচাতুরি করে আপনার কাছ থেকে নিয়েছিল?
ওই ধীরেন সিংহ।
ধীরেন কি সিংহ? আচ্ছা, তো সে ভাইকে বলছেন তুই কেন করলি আমার সাথে?
হ্যাঁ বলছিলাম তো এইটা তুই কেন এইটা কাজ করলি?
হ্যাঁ, তো কি বললো?
তখন কাছে এ মুই তো আর জানো না তো এইরকম করবে।
হ্যাঁ,
এই
তা আপনার কি মনে হয় আপনার ভাই কেন ওই কাজটা করছিল?
আর কেন করছে? আমি বলছি আপ কেন করছে, এটা আপনি নিজের মনে করছে না ওদের ইয়ে আছে, সেটা বলতে পারি না।
আচ্ছা, তো আপনি কি অভিযোগ জানাবেন বিডিও অফিসে?
হ্যাঁ জানাবো, কেন জানাবো না? যদি না কাটে তাহলে আমি জানাবোই।
কি নাম বললেন আপনার?
নরেন্দ্রনাথ সিংহ।
কি কাজ করেন আপনি?
মাঠে কাজ করি, চা পাতা বাগানে।
আচ্ছা, ওকে।